তো আসলে মোটামুটি কিছুটা কাজ হয়েছে। এখানে কল বইব, কল লাগামো আর কি, কল ফিটিং করবো, নতুন পাইপ আনছি। এটি হচ্ছে আসলে গোসলখানা, মানে আর কি গোসলখানা নতুন করে করা হয়েছে। এটা হচ্ছে গোসলখানা, এটা পুরাটি গোসলখানা। আর এটা হচ্ছে বাথরুম। এটা হচ্ছে লো কমোড আর এটা হচ্ছে হাই কমোড। হাই কমোডের লিগে লাইন করা হয়েছে, মানে আপাতত হাই কমোড করা হয় মানে হইতেছে না আর কি, পরে করা হইব। তো মানে আপাতত <clears throat> নর্মালি ইয়ে করা হয়েছে। তো আজকে ঢালাই হয়েছে জায়গাটা, তো তার জন্য আসলে শুকাইছে কিনা কইতে হয় না, এই আমি শুকাই গেছে গা। তো ওখানে এটা পরিষ্কার করে দিব জায়গাটা, ঢালাতে সরঞ্জাম ধরবো এই আর কি। আপনাদেরকে পিছনে দেখাই নিয়ে। তো এই যে এইটা হচ্ছে কি সেটা আপনার ইয়ার পাইপ, টাঙ্কির পাইপ, কেন টাঙ্কি বসানি হইব। তো টাঙ্কিরও সব কিছু রেডি আছে। অন খালি মানে এনের চালটা ছায়া লাইলি, এরপর গিয়ে সেটা আমরা টাঙ্কিটা লাগামো আর কি, টাঙ্কিটা ফিটিং করবো, টাঙ্কির থেকে লাইন আনবো। তো মানে আপাতত এতটুকু কাজ আমাদের হয়েছে। তো মোটামুটি কাজ সব দিয়ে হয়েছে। নতুন নতুন বাথরুম মানে একদম বেসিন টেসিন A to Z সব কিছু দিয়া করা হইতাছে। এই হলো প্রোগ্রাম আর কি। এই যে এটা হইলো গিয়া মূলত ছাদ, এটা পুরোটাই ছাদ দিয়া লাইছি, কেননা যেহেতু টাঙ্কি বসামো তো তার জন্য গ্যাসেরা ইয়া করে লিছি আর কি।